জনের ভিতরে দেখছেন নি, মাশাআল্লাহ ভাই, এত সুন্দর করে বয়ে রইছে ভাই, কি কমু ভাই, প্রাণের চাইতেও প্রিয়।
জি
মাশাআল্লাহ, একদম নাদুস নুদুস চেহারা, যে কারো কিন্তু মনে করেন যে এটার ফার্স্ট চেহারা দেখেই কিন্তু মনে করেন যে পাগল হয়ে যাবেন, মানে পছন্দ হবে, এত সুন্দর একজন। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সর্বোচ্চ।
জি ভাই,
আরে মাশাআল্লাহ কি চমক, বদরুল ভাই মানেই তো হইছে গিয়া কোয়ালিটি থাকতে হবে মাশাআল্লাহ। ও ভাই কি কালেকশন করলেন ভাই?
ভাই রিয়ার কালেকশন।
হ্যাঁ ডাউকা, ডাউকার কালেকশন, তাও আবার কি লাল কালারের, মাশাআল্লাহ দেখছেন নি বন্ধুরা।
জি
এখানে রয়েছে আরো একটা কালারিং রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সেই লেভেলের ভাই এটা রাজগোল্লা কবুতর। মনে হয় দর্শক বন্ধুরা আপনারা কিন্তু টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু মিস হয়ে যাবো, ঠিক আছে? এটা অফারে বলেন মানে একদম সবচেয়ে কম দামে নিতে পারবেন। এটা হচ্ছে বদরুল ভাইয়ের আজকে একটা অফার। রাজগোল্লা কবুতর দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা কি রানিং বাচ্চা?
এটা ভাই বেবি
কয় পরে বাচ্চা ভাই?
সাইড পাস করে বাচ্চা।
4-5 পর না মাশাআল্লাহ। তাহলে কেমনে কি ভাই?
ভাই এই জোড়াটার দাম আছে বর্তমান রেট মনে করেন যে 1200 টাকা, 1200 থেকে 1000 টাকা, 1000 টাকা।
1200 টাকা ধরলাম, 1000 টাকাই। আচ্ছা
তাহলে আজকের ভিডিও থেকে কোনো ভাই যদি 3 জোড়া কবুতর নেয় ভাই, আমার কাছে অফার বলতে মনে করেন প্রথম যে নিবে, প্রথম মনে করেন একজন প্রথম যে 3 জোড়া কবুতর নিবে, এই জোড়ার দাম পড়বে মাত্র 230 টাকা,
হ্যাঁ হ্যাঁ, প্রথম একজন। আচ্ছা হেই মাত্র 230 টাকা, সত্যি মাত্র দর্শক বন্ধুরা 230 টাকা এই জোড়া আপনারা নিতে পারবেন।
মাত্র 230। সত্যি ভাই।
শর্ত একটাই, প্রথম একজন যে ব্যক্তি এই জোড়া বাদে 3 জোড়া কবুতর নেবেন তার জন্য এই জোড়াটা থাকবে মাত্র অনলি 230 টাকা। তো চলুন বদরুল ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে এক এক করে দেখাবো, আর এক জোড়া করে 3 জোড়া পর্যন্ত কনফার্ম করবেন, তারপর আপনারা এই জোড়া সাথে পাবেন মাত্র অনলি 230 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, বদরুল ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। বদরুল ভাই মানে এই কবুতরের কোয়ালিটি থাকতে হবে। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আমরা এখন কথা বলবো বদরুল আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে ভালো আছে, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে ভাই ভরপুর কালেকশন আছে, আমরা ভিডিওতে দেখাবো 25 থেকে 30 পেয়ার।
25 থেকে 30 পেয়ার, সব মিলে তো কোয়ালিটি কেমন থাকবে ভাই?
জি ভাই, আমার কবুতরের কোয়ালিটি বলা লাগে না, সবসময় কোয়ালিটি হাই থাকে ভাই।
হাই থাকে।
জি দামটা থাকবে ভাই একদম হাতের নাগালে।
আচ্ছা, দামটা কেমন রাখবেন? হাতের নাগালে, মানে কোয়ালিটি বুঝা কবুতরের দাম।
জি কবুতরের দাম।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর
এটা কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল নম্বর 0947 817980, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই করা আছে।
সবই করা আছে। আর দর্শকদের বেশি কিছু বলার আছে?
আর আপনারা ভিডিওটা ফুল দেখবেন, টানাটানি করবেন না, হয়তো আপনাদের পছন্দের কবুতর আপনারা পেয়েও যেতে পারেন।
আর যারাই কবুতর নেবেন বর্তমানে 12 ঘন্টার ভিতরে ডেলিভারি, 12 ঘন্টা ডেলিভারি, কারেন্ট ডেলিভারি।
12 ঘন্টায় ডেলিভারি, এ তো কয় কারেন্ট ডেলিভারি, কয় কারেন্ট ডেলিভারি হয়ে যাবো।
জি ভাই।
আচ্ছা, তো চলেন দেখাই এক এক করে।
আর দর্শকদের যারা প্রবাসী আছেন, আপনারা কবুতর কিনা মনে করেন যে আপনারা ফালাই রাখেন 15 দিন 20 দিন, হ্যাঁ, আপনারা একটু তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই, তো চলেন দেখাই। আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম নাদুস নুদুস চেহারা, যে কারো কিন্তু মনে করেন যে এটার ফার্স্ট চেহারা দেখেই কিন্তু মনে করেন যে পাগল হয়ে যাবেন, মানে পছন্দ হবে, এত সুন্দর এক জোড়া কবুতর। আর বদুল ভাই কি দেখাইতেছেন?
ভাই এটা হচ্ছে বেবি ভাই,
বেবি বাচ্চা।
বাচ্চা,
আরে বাপরে, অ্যারাবিয়ান কোকা, অ্যারাবিয়ান কোকার বাচ্চা।
অ্যারাবিয়ান
এই যে পায়ের মোজাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, চেহারাটা কত সুন্দর মাশাআল্লাহ, একদম নাদুস নাদুস চেহারা ভাই। বাচ্চা কয় পরে বাচ্চা ভাই?
ভাই, জিরো করের বাচ্চা, চিচি, একদম চিচি।
একদম চিচি বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর একদম। এটা কত চাইতেছেন ভাই? কত?
এটা ভাই 2500 টাকা
2500 টাকা, একদম 2500 ভাই।
ভাই, 300 কম
300 কম, 2200, আরো 200 কম, 2000, একদম একদম।
যান, আরো 200 একদম ভাই, একদম
দাদু ভাই একটু কম টম নাই আর?
যান 100 টাকা
100 টাকা কম, তাহলে 1900 টাকা।
একদম।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনি নিতে পারবেন মাত্র অনলি 1900 টাকায়। অরিজিনাল অ্যারাবিয়ান কোকার সাইজ মাত্র জিরো পরের বাচ্চা। দেখেন পায়ের মোজাগুলা কত বড় সাইজে এবং চেহারাগুলা কত সুন্দর। তো এটা যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর জানি ওইটা হয়তো আল্লাহর মতো থাকবে না। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। এইটা আমরা দেখাবো, অবশ্যই সাথেই থাকবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং সর্বোচ্চ সাইজে একজোড়া কালারিং রাজগোলা কবুতর, লাল টুকটুকা মাশাআল্লাহ ভাই। এ তো দেখা যায় কিং সাইজের ভাই মাশাআল্লাহ।
কিং সাইজের ভাই,
দুইটাই নাইরা মাথার, দুইটাই নাইরা মাথার একদম।
দুইটাই নাইরিয়া মাথা,
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ চেহারাগুলো, অস্থির অস্থির, যে কালার আর সাইজ মাশাআল্লাহ। বামেরটা কি ভাই?
নর মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
নর, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়া কত কত দাম চাইতেছেন ভাই এটা?
জোড়াটা ভাই 4000 টাকা,
4000 টাকা, একদম 4000 ভাই।
300 কম
300 কম, 3700,
যান, 200 কম একদম।
200 কম, 3500 টাকা একদম। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 3500 টাকা। ওই যে অনেকেই বিক্রি করে না 5000 6000 টাকা রাসগোল্লা কবুতর, আমি বলবো তার চাইতেও এটা দ্বিগুণ কোয়ালিটি, দ্বিগুণ সাইজ এবং মার্শাল্লাহ দেখার মতো। তো কোনো ভাইয়ের যদি পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু খুবই কম দামে আপনারা পাইতেছেন মাত্র অনলি 3500 টাকা, একদম দামাদামি করতে পারবেন না। মাশাআল্লাহ বদুল ভাই, ও ভাই কি কালেকশন করলেন ভাই?
ভাই রিয়ার কালেকশন,
হ্যাঁ ডাউকা, ডাউকার কালেকশন, তাও আবার কি লাল কালারের মার্শাল্লাহ, দেখছেন নি ঠোঁটগুলো কিন্তু একদম টকটকা লাল মার্শাল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সাইজ এবং কোয়ালিটি দেখানোর চেষ্টা করি। দেখেন এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদি,
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই মাত্র ভাই 4000,
4000 টাকা, একদম 4000 ভাই।
500 কম,
500 কম, 3500, আরো 200 কম, 3300, 3200, একদম।
যান আরো 200 কম, যান আরো 100 কম, একদম।
দর্শক 3200 টাকায় কিন্তু এই ডাউকা জোড়াটি আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে রেড কালারের ডাউকা কবুতর। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কালার এবং সাইজগুলো দেখেন। ভাই মাশাআল্লাহ, একদম দেখা যায় করকরা কালেকশন ভাই। হ্যাঁ, কি কালেকশন এটা?
জি ভাই, এটাও ভাই গোল্লা কালেকশন,
গোল্লা কালেকশন। কিন্তু এটা গোল্লা নাও হইতে পারে, এটা অনেকটাই এটা মানে ইয়া কি বলে দামাসিনের সাথে যায়। আর এইটা হয়তো আপনার দেখা গেল যে অনেকটা রাজশাহী গিরিবাজের মতো দেখা যাইতেছে। তো যাই হোক, যা আছে আছে আলহামদুলিল্লাহ, তবে কোয়ালিটি মাশাআল্লাহ।
যা আছে আছে, হ্যাঁ কোয়ালিটি ভাই 100%।
এইটা নর না মাদি ভাই?
এটা নয়,
এইটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং ভাই, রানিং।
জোড়া ভাই কত দাম চাইতেছেন?
জোড়াটা ভাই 3500,
3500 টাকা, একদম 3500 ভাই।
300 কম,
300 কম, 3200, 3000, একদম 3000, একদম।
যান 200 কম, একদম একদম।
দর্শক বন্ধুরা এই জোড়া 3000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন আর সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই ভালো একটা পেয়ার। কোনোবার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একটা হচ্ছে ন্যাড়া মাদার, একটা হচ্ছে জুটিওয়ালা।
জি দোনোটা মাদি ভাই, দোনোটা মাদি।
আচ্ছা, ন্যাড়াটা নর না মাদি ভাই? হ্যাঁ, দুইটাই মাদি মাশাআল্লাহ। যাদের মাদি লাগবে ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে কিন্তু মাদি কালেকশন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন দুইটা মাদি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে। আচ্ছা, চুইঠালটা কত?
সুইটার যেটা মাদি ওটার দাম পড়বে 1800 টাকা একদম,
1800 টাকা একদম। আর নাইরাটা
আর নারীটার দাম পড়বে 1500 টাকা একদম।
1500 টাকা একদম, দামাদামি করা যাবে না।
দুইটা একসাথে নিলে 200 টাকা ডিসকাউন্ট করে দিই।
ও আচ্ছা আচ্ছা, দুইটা একত্রে নিলে কিছুটা কম রাখবেন।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা দুইটা একত্রে যদি আপনারা নেন সেক্ষেত্রে কিছুটা কম রাখা যাবে, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন 1800 1500 একদম, যার যেটা খুশি আপনারা নিতে পারেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সেই লেভেলের ভাই এটা রাজগোল্লা কবুতর। মনে করেন যে 50 জোড়ার মধ্যে ভাই এক জোড়া কালেকশন, এক কথায় অমায়িক, একদম সর্বোচ্চ সাইজের। আর চেহারাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মাশাআল্লাহ। ভাই এই বামে যেটা আছে এটা কি?
এটা নর,
এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ, একে অপরের দিকে চায় রইছে, অস্থির।
ডিম বাচ্চা নেই,
কত দাম চাইতেছেন ভাই?
এটা 4000 টাকা,
4000 টাকা, একদম 4000 ভাই।
500 কম,
500 কম, 3.5, 200 কম, 3300, একদম 3300, একদম।
200 কম একদম।
দর্শক বন্ধুরা 3300 টাকায় কিন্তু একদম সর্বোচ্চ সাইজে এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। দুইটাই চুটিয়ালা জুটিয়ালা চুইঠাল, একদম বিগ সাইজে কালার এবং সাইজগুলো দেখেন মাশাআল্লাহ।
বন্ধুরা এখানে রয়েছে আরো একটা কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন আকাশি কালারের মধ্যে, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার। ভাই ডিম বাচ্চা করা দুইটাই মাদি।
ভাই দোনোটা মাদি ভাই, ডিম বাচ্চা করানো।
কোন কি ভাই, আপনি তো দেখা যায় মাদির গোডাউন নিয়ে খালি সবসময় বইয়াই থাকেন। হ্যাঁ,
জি ভাই, মাদি সবসময় আগে কালেকশন করি ভাই।
আগে কালেকশন করেন, কারণ নর্থ অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু মাদি পাওয়া যায় না সহজে।
জি, অ্যাভেল পাওয়া যায়, মাদি পাওয়া যায় না, মাদি পাওয়া যায় না
তো যাদের মাদি লাগবে ইনশাল্লাহ মাদি নিতে পারবেন। আকাশি কালার দেখতে পাচ্ছেন দুই দুইটা মাদি মাসাল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। কোনটা কত ভাই?
ভাই।
বামে যেটা আছে এটা কত?
বামে যেটা, এটার দাম পড়ে ভাই মাত্র 1200 টাকা,
হ্যাঁ 1200 টাকা। আর এই যে ডানে যেটা আছে 1500 টাকা, একদম 1500।
এটার দাম পড়ে 1500 টাকা, দুইটার দাম পড়ে 2700, যান 2500 টাকা একদম একদম।
দুইটার দাম পড়ে 2700 টাকা, 2500 টাকা। তো দর্শক বন্ধুরা দুইটা মিলাই নিলে কিন্তু একদম 2500 টাকা নিতে পারবেন। আর যদি একটা একটা করে নেন 1500, আর হইলো গিয়া 1200, যার যেটা খুশি ওইটা আপনার নিতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া সুন্দরী গররার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা?
না ভাই, এটা পাস করে বেবি।
পাসপোর্টের বাচ্চা?
জি
আরে মাশাআল্লাহ, বাচ্চাগুলো তো খুব কিউট আছে ভাই, অস্থির মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
2000 টাকা,
2000 টাকা, একদম 2000।
200 কম, 100 কম একদম।
200 কম 1800, 1700 একদম। দর্শক বন্ধুরা পাসপোর্টের গড়ার বাচ্চা মানে সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, নর্মাদি শিওর গ্যারান্টি।
হ্যাঁ, নর্মাদি শিওর ভাই। জি, গ্যারান্টি।
বামেরটা আর ডানেরটা নর, 100% গ্যারান্টি, গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
বামেরটা মাদি, 100%
দাম পড়বে মাত্র অনলি 1700 টাকা ফিক্সড। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া চকর এসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে। বদুল ভাই আচ্ছা কোয়ালিটি কেমন ভাই?
ভাই। কোয়ালিটি ভাই, এগুলা আলম ভাই বলতেই তো ভাই এগুলা কোয়ালিটি থাকতে হবে।
মাশাআল্লাহ একদম কোয়ালিটি থাকতে হবে মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
এটা ডিম বাচ্চা করা ভাই? জোড়া কত দাম চাইতেছেন?
জোড়াটা ভাই 3500,
3500 টাকা, একদম 3500।
300 কম,
300 কম 3200 টাকা, 200 কম তাইলে 3000 একদম একদম।
200 কম, একদম একদম।
দর্শক 3000 টাকায় চকর এসার কবুতর নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কোয়ালিটি দেখেন আপনারা। বদুল ভাই ওরে মাশাআল্লাহ, সে একজোড়া কালেকশন করছেন ভাই, ব্লুবার মুখী, ব্লুবার মুখির কালেকশন মাশাআল্লাহ, ফুল জেট ফুল স্প্রিং আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
গলার দিক দিয়ে যে শাইনি একটা কালার ওয়াসাম, আর চেহারাগুলো দেখেন ও মাশাআল্লাহ। ভাই এটা এই যে এই সামনে যেটা আছে এটা কি?
সামনে যেটা এটা হচ্ছে নর,
এই যে ডানেরটা নর আর বামেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ।
মাদি, ডিম বাচ্চা রানিং
তো দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখেন ভাই, এটা ডানে বামে তাকাইতে হবে না মাশাআল্লাহ, এত সুন্দর দুইটা ফুল জেট ফুল স্প্রিং। এটা কত দাম চাইতেছেন ভাই?
3500,
3500 টাকা, একদম 3500।
500 কম,
500 কম 3000, একদম 3000 টাকা।
একদম 3000 একদম।
তো দর্শক বন্ধুরা এই জোড়া একদম 3000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি কিন্তু কোনো অপশন নাই। এটা কিন্তু 8-10 জোড়ার মতো ধরলে হবে না, কারণ এটার কালার, এটার কোয়ালিটি, এটা ফুল জেট এবং 100% মার্কিং, এবং কি এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই জোড়া আপনারা নিতে পারবেন আজকের জন্য 3000 টাকা। ও বদুল ভাই আছেন?
জি
আরে মাশাআল্লাহ, কি চমক বদরুল ভাই মানেই তো হয়েছে গিয়া কোয়ালিটি থাকতে হবে মাশাআল্লাহ। ভাই ক্রিম বার বিউটি, আয় হায় আয় হায় রে কি কালেকশন রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই,
এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর মাদি,
আর দর্শক বন্ধুরা এটা শেপটা দেখেন কতটা মোটা এবং কতটা কিউট, এবং এটা কিন্তু গলাগুলো মাশাআল্লাহ জিরাফ গলা মাশাআল্লাহ, দেখছেন দারুণ স্টাইল, এর পজিশন, এটা আপনার কালার, এক কথায় দেখার মতো মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং, দাম কত ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই 5500,
5500, একদম 500 কম, 5000,
500 কম যান, আরো 300 কম
আরো 300 কম, তাহলে 4700, আরো 200 কম, 4.5 একদম।
যান, আরো 200 কম একদম।
দর্শক বন্ধুরা 4500 টাকা এই জোড়া আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি আপনাদের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালার এবং কোয়ালিটি দেখেন, কোয়ালিটির কথা যদি বলি মাশাআল্লাহ আমি বলবো 100 100 কোয়ালিটি আছে, যে নেবেন ইনশাআল্লাহ জিতবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো একটা রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর, একদম বিশাল সাইজের মধ্যে, এবং আপনার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাই বাচ্চা কয় পরের বাচ্চা এটা?
জি ভাই, এটা এক কন্যা দুই করে বাচ্চা
এক পর দুই পর না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
2000 টাকা,
2000 টাকা, একদম 2000, 200 কম, 1800, একদম 1800।
200 কম একদম।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 1800 টাকা। আমি চোখ আর শেপগুলো দেখাই দিই। আর রেসারের বাচ্চার কিন্তু খুবই চাহিদা, ঠিক আছে, খুবই ডিমান্ড। আর এটার কোয়ালিটিও মাশাআল্লাহ, এটার যে চেক মাশাআল্লাহ অসাধারণ চেক, কোনো ভাই যদি পছন্দ হয় এটা আপনারা নিতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া লাহুরি কালেকশন, দেখতেই পাচ্ছেন সিলভার কালারের লাহুরি কবুতর, একদম খুবই সুন্দর নাদর সুন্দর চেহারাগুলো দেখেন। আরে ভাই এ তো দেখা যায় টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই বাচ্চা কয় পরের?
বেবি ভাই, 3 ফেদার
3 ফেদারের মাশাআল্লাহ। সাইজ দেখছেন একদম রানিং পেয়ার সমান সমান হয়ে গেছে। তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
2000 টাকা,
2000 টাকা, একদম 2000, 200 কম, 1800, একদম 1800।
200 কম একদম একদম।
তো দর্শক বন্ধুরা এই জোড়াটা আপনারা নিতে পারবেন একদম 1800 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি আপনার এই জোড়াটা পছন্দ হয় আমি রিকোয়েস্ট করবো যে এই জোড়াটা আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। কি আদর কি মহব্বত চলতেছে দুইজনের ভিতরে, দেখছেন নি মাশাআল্লাহ। ভাই এত সুন্দর করে বয়ে রইছে ভাই, কি কমু ভাই, প্রাণের চাইতেও প্রিয়।
জি
হ্যাঁ, বউ জামাইরে ছাড়া বাঁচে না, জামাই বউরে ছাড়া বাঁচে না, হ্যাঁ?
হ্যাঁ,
যেখানেই যাও ওখানেই ঘষি দাও।
রশিদ
আরে বাপ, কিরকম সুইং ক্যামেরা আড়ার মতো লাগে রয়েছে একজন আরেকজনের লগে, দেখছেন নি মাশাআল্লাহ। চেহারাগুলো দেখেন একদম ডল পুতুল ভাই, প্রেমে পড়ে যাইবেন। আর এটার সাইজ কিন্তু মাশাআল্লাহ একদম বড় সাইজে একজোড়া ঝর্ণা সেটিনের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। আছে কি ভাই এখানে ডিম নিয়ে বই আছে না?
ডিম আছে ভাই।
আচ্ছা লাড়ালাড়ি না করি, জাস্ট আমি নটটা একটু সরাইয়া দিই।
হ্যাঁ জি ভাই,
এই যে দেখেন এখানে কিন্তু ডিম আছে। তো এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা 2500 টাকা,
2500 টাকা, একদম 2500 ভাই, 200 কম, তা 2300, আরো 100 কম, 2200 একদম।
200 কম যান, আরো 100 কম একদম।
দর্শক বন্ধুরা একদম সেই লেভেলের হাই কোয়ালিটি একজোড়া আপনার ঝর্ণা সেটিন পাইতেছেন একদম মাত্র 2200 টাকায় নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। দেখছেন নি, মানে মাদির আশেপাশেই যাইতে দেয় না।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন। জাস্ট আপনারা এই যে খোপা গোলা দেখেন দুইটার, মাশাআল্লাহ খোপা দেখছেন একদম গোলাপ জুটির বোম্বাই কবুতর, একদম গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ। এখানে আছে কি ভাই ডিম?
দুইটা ডিম জমানো ডিম,
দুইটা ডিম আছে না? জমানো ডিম। কয়দিন মানে কয়দিনের মধ্যে ফুটতে পারে আনুমানিক?
এটা 4-5 দিন লাগবে।
4-5 দিন লাগবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জোড়া ভাই কত দাম চাইতেছেন?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 3000 টাকা,
3000 টাকা। একদম 3000 ভাই।
300 কম,
300 কম, 2700, 2500 একদম।
200 কম, একদম।
দর্শক বন্ধুরা 2500 টাকা আপনার নিতে পারবেন। দেখছেন এখন কিন্তু আপনার মাদি যা বসছে, এর আগে ছিল নর বসা। দেখেন খোপাগুলা দেখেন মাশাআল্লাহ। তবে কোয়ালিটি আছে, যারা পছন্দ করে নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। দেখার মতো একজোড়া বোম্বাই। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া বিউটির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আফসান গ্রিজেল বিউটি কবুতর, একদম লাইট কালারের মধ্যে ভাই, সৌন্দর্য কাকে বলে মাশাআল্লাহ, একদম টপে টপ কবুতর মাশাআল্লাহ। এইটা এই বামে যেটা আছে নর না, হাইপে যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং।
মাদি ডিম বাচ্চা রাখুন
শেপগুলা দেখেন মাশাআল্লাহ, পাগল হয়ে যাবেন, একদম মোটা শেপের, আর গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা। এটা কত ভাই?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর দুইটার পাই দেওয়া যায় রিং লাগানো আছে ভাই, খামারি রিং না? খামারির রিং আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খামারের কবুতর, অরিজিনাল খামারির কবুতর। এটা ফোন নাম্বার সহ দেওয়া আছে। তো কোনো ভাই যদি পছন্দ হয়ে থাকে এটা আলোচনা সাপেক্ষে, দামটা বলা হলো না, আপনারা ফোন দিয়ে দামটা জেনে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো একজন রেসারের কালেকশন, আফসান গিজের রেসার কবুতর, কতটা কিউট, কতটা সুন্দর মাশাআল্লাহ। তবে বলতে পারি আলহামদুলিল্লাহ কোয়ালিটি আছে। আপনারাই দেখেন, এই যে চোখ শেপগুলো দেখাই দিই, অনেকেই বলেন যে রাসেল ভাই চোখ শেপগুলো দেখাই দিন। এই যে দেখেন চোখ শেপগুলো আমি দেখাই দিলাম। ভাই যেটা বৈশা আছে এটা কি নর? আর এই যে ডানে যেটা আসলো এটা মাদি। ডিম নিয়ে বয়ে আছে নাকি? ও বাবা, দুইটা ডিম আছে দেখা যায় মাশাআল্লাহ। কবে কমপ্লিট করছে?
এটা 2-3 দিন হয়েছে ডিম।
2-3 দিন হয়েছে না? আর দুইটার পায়ে দেখা যায় একদম সেম রিং লাগানো আছে, সেম রিং, একদম সেম রিং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ সেম ডিম।
তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই 3000 টাকা,
3000 টাকা, একদম 3000, 200 কম 2800, 100 কম 2700, একদম দর্শক বন্ধুরা 2700।
200 কম, 100 কম।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো একজন রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে সুপার মিলি রেসার কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন। এইটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ আর শেপগুলো দেখেন, দেখেন, আর বডির কালারের সাথে কিন্তু ঠোঁটের ম্যাচিং আছে। এটাই হচ্ছে অরিজিনাল রেসার কবুতর, লাইট কালারের মধ্যে। ডাকাডাকি করতেছে ঠিকই নর, আর এটা মাদি।
নো,
ডিম বাচ্চা করা ভাই, নিউ আডাল কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা নিউ অর্ডার কবুতর। জি ভাই,
তো কত দাম চাইতেছেন ভাই?
2500 টাকা,
2500 টাকা, একদম 2500, 300 কম 2200, 200 কম 2000, একদম দর্শক বন্ধুরা 2000 টাকায় এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
300 কম, 200 কম, একদম।
তবে কোয়ালিটি দেখেন, টাকার দিকে কেউ না তাকায়া আপনার সবসময় মানে চোখ রাখবেন যে কোয়ালিটি কতটুকু আছে, এটা দিয়ে আমি এটা যে কিনবো, এটা কেনার পর যে আমার বাচ্চা দিবে কীরকম, কোয়ালিটি কেমন, উড়বে কেমন, এগুলো সব কিছু আপনারা বিবেচনা করবেন। বদরুল ভাই, এ কি কবুতর ভাই এটা?
এটা ভাই 12 মা।
বারোমা নাকি? বারোমা কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক কালার মধ্যে একদম সর্বোচ্চ সাইজ। এই বামে কি নর আর ডানে মাদি, ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ।
জি
তবে বলতে পারি ভাই সাইজ অনেক বড় সাইজের মাশাআল্লাহ। কত দাম ভাই?
3000 টাকা,
3000, একদম 3000 ভাই।
300 কম, 200 কম, যান আরো 200 কম।
300 কম, 200 কম, 2500, আরো 200 কম, 2300, একদম মাত্র 2300 টাকায় বারোমা কবুতর, তাও আবার ব্ল্যাক কালার মধ্যে সর্বোচ্চ সাইজ। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের সিরাজির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, টকটকা লাল গিয়ারের একজোড়া সিরাজি কবুতর। ভাই বাচ্চা নাকি?
না ভাই, নিউ আইডাল কবুতর,
তাইলে নিউ অ্যাডাল কবুতর, কয় পর কমপ্লিট?
6 ঘর,
6 পর কমপ্লিট। নর্মাদি শিওর।
নর্মাদি শিওর। জি, এটার দাম পড়বে ভাই মাত্র 1800,
কত দাম চাইতেছেন? 1800, একদম 1800 ভাই।
300 কম, 200 কম,
300 কম, 1500, 200 কম, 1300।
যান আরো 100 কম,
হেই কি কন, মাত্র 1200 টাকায়, একদম অনলি মাত্র 1200 টাকায় চমৎকার এক জোড়া কবুতর ভাই, ভাবতেও পারবেন না এটা কোয়ালিটি কতটুকু মাশাআল্লাহ।
একদম।
টকটকা লাল গিয়ারে 6 পর কমপ্লিট, নর্মাদি কনফার্ম। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া গলার কালেকশন, দেখতেই পাচ্ছেন মা। এ কি ভাই, এ কাগো বাচ্চা?
ভাই এটা বাঞ্জা কবুতর ভাই।
ও আচ্ছা, বাঞ্জা কবুতর মাশাআল্লাহ।
জি,
তো অনেকেরই কিন্তু দর্শক বন্ধুরা বাঞ্জা কবুতর প্রয়োজন হয়, তা আপনারা কিন্তু বাঞ্জা কবুতর নিতে পারবেন। এটা এসে বয়ে রয়েছে মাদি, আর মাদি কিনে বয়েছে।
এখানে একটা বেবি আছে,
আরে বাবা, এনেও দেওয়া যায় একটা বাচ্চা মাশাআল্লাহ।
ওইটা দুইটা বেবি দুই ঘরের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এরা দুইজনেই মনে করেন আলাদা আলাদা।
দুইজনে দুইটা নিয়ে বয়ে থাকে।
হ্যাঁ জি, এটা তো
আরে বাপরে, এই যে এটা নর না? আচ্ছা, তাহলে এই বাঞ্জা জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
4000 টাকা
4000 টাকা, একদম 4000।
ভাই। এটা গড়রা যদি ডিম পারতো তাহলে তার দাম থাকতো 4500 টাকা।
আচ্ছা আচ্ছা
বাঞ্জা হিসেবে কিন্তু আরো 500 টাকা বেশি হয় ভাই,
আচ্ছা, আপনি কত হইলে দিবেন কোন? একটা ফাইনাল একটা রেট দেন।
মাত্র আরো 500 টাকা কম,
আরো 500 টাকা কম, তাহলে কত বললো?
3500 একদম।
3500 টাকা একদম একদম। দর্শক 3500 টাকায় নিতে পারবেন। কোনো ভাই কিন্তু দামাদামি করা যাবে না, কারণ বাঞ্জা কবুতর কিন্তু খুবই ডিমান্ড, খুবই জনপ্রিয়। কারণ অনেকেরই বাঞ্জা কবুতর লাগে ইনস্ট্যান্ট, দেখা গেল যে কবুতর কিনে আনে ডিম শোয়া আনে, বা দেখা গেল যে অনেক কবুতর আবার ডিমে বসতে চায় না, সো সেক্ষেত্রে কিন্তু আপনার বাঞ্জা কবুতরটা নিয়ে কাজে লাগাইতে পারবেন। ভাই এটা কি কালেকশন ভাই?
ভাই এটা হচ্ছে যে ইয়া কোকা গোবিন্দ, গোবিন্দ
কোকা, এটা বাসি রাজদা গোবিন্দ, গোবিন্দ কোকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং, কত দাম চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা রানি, মাত্র ভাই 2500,
2500 টাকা, একদম 2500 ভাই।
200 কম,
200 কম, 2300, আরো 100 কম, 2200, একদম 2200
আরো 100 কম, একদম একদম ভাই।
মাশাআল্লাহ। এই যে দেখেন, লাড়াচাড়া দিলেই মনে করেন যে ডাকাডাকি শুরু করে দেয়। মাত্র অনলি 2200 টাকায় দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবে। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন রেড চেকার রেসার কবুতর মাশাআল্লাহ। এটার চেকটা দেখেন, অস্থির চেক ভাই। এই যে ডানে যেটা আছে ওইটা কি?
ডানে যেটা এটা হচ্ছে যে ইয়া এটা নর,
এখন যেটা ডানে আছে নর, আর বামে যেটা আছে মাদি। ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং।
দাম কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই 3000,
3000, একদম 3000।
200 কম, একদম একদম যান 100 কম, একদম।
200 কম 2800, একদম কম টম নাই আর। 100 কম 2700, 2700 টাকায় দর্শক বন্ধুরা রেড চেকার রেসার কবুতর। সাইজ দেখেন একদম বিশাল সাইজের রেসার কবুতর। বন্ধুরা এখানে রয়েছে গ্যানারিনো পটার কবুতর, মাশাআল্লাহ সাইজ দেখছেন একদম বিশাল সাইজের মধ্যে। আর ঝুলটা দেখেন, এটা কালারটা কি ভাই, অ্যালমন্ড নাকি?
এটা আফসান থেকে এসেছে, এটা নর,
আফসান থেকে আইছে, আফসান থেকে আসে। এটা নর না মাদি? নর কবুতর, ফুল রানিং।
Full running ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
নরটা কত ভাই? আলোচনা সাপেক্ষে। তো কোনো ভাই যদি এই নটটা লাগে, এটা হচ্ছে গ্যানারিনো পটার কবুতর, পায়ে কিন্তু আপনার রিং লাগানো আছে। আপনার এটা দামটা বলা হলো না, অবশ্যই আপনার ফোন দিয়ে দামটা জেনে নেবেন, খালি দেওয়া যায় আমার মারে। বন্ধুরা এখানে রয়েছে, ওরে বাপরে মাশাআল্লাহ সৌন্দর্যটা দেখেন ভাই, হার মাইনা যাবেন মাশাআল্লাহ। চমৎকার একজন লক্ষার কালেকশন ভাই। এখানে আছে কি ডিম আছে?
ডিম আছে,
ওই মাশাআল্লাহ দুইটা ডিম আছে। এই যে এটা কি নর?
এটা নর।
এইটা নর, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি। এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 2500 টাকা,
2500 টাকা, একদম 2500 ভাই।
200 কম, 100 কম, একদম।
200 কম 2300, 100 কম 2200, একদম 2200 টাকায় সর্বোচ্চ মানে সৌন্দর্যের একজোড়া লক্ষার কালেকশন নিতে পারবেন। মানে সুন্দর কাকে বলে মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, আর ডানে যেটা আছে এটা মাদি। দুই ডিম কিন্তু দিছে, আপনার ডিম সহ ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজের ইয়েলো কালারের মধ্যে ভাই লাহোরি না সিরাজি? এটা সিরাজি কবুতর মাশাআল্লাহ।
এটা ভাই সিরাজি
এত দেখা যায় পুরো জাম্বু সাইজ, জাম্বু মানে একদম সর্বোচ্চ সাইজের মাশাআল্লাহ।
জাম্বু ভাই,
এই যে হাড়িতে বসে আছে এটা কেটা?
এটা মাদি,
মাদি। এটা কি আছে এখানে?
দুইটা ডিম
দুইটা ডিম আছে না? তো দর্শক বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে আছি। শেষ ভালো যার সব ভালো তার, জানি না এটা কার ভাগ্যে আছে, ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে বড় সাইজ এটা কত হইলে বিক্রি করবেন?
3000 টাকা,
3000 টাকা, একদম 3000।
200 কম,
200 কম 2800। হ্যাঁ থাইমা গেলেন কে?
যান আর 100 কম,
আরও 100 কম 2700, ফিক্সড, ফিক্সড একদম।
একদম ঠিক,
দর্শক বন্ধুরা 2700 টাকা আপনি এই জোড়ি আপনার নিতে পারবেন। আর এটা কিন্তু পাগলা মতো ডাকে, মানে পাগল যদি ঘরে নিতে চান ইনশাল্লাহ এই জোড়া নিতে পারেন। প্রচুর ডাকে, প্রচুর ডাকে, আর ডিম বাচ্চাও ভালো করে, গ্যারান্টি।
গ্যারান্টি।
তো দর্শক বন্ধুরা তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আর বদরুল ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।